যে হাদিসগুলো আজকে আমরা বলবো মোটামুটি দুই তিনটা বড় বড় লম্বা হাদিস এগুলোর সঠিক ব্যাখ্যা একজাক্ট ব্যাখ্যা ততক্ষণ পর্যন্ত করা সম্ভব নয় যতক্ষণ না এই জিনিসগুলো ঘটতেছে কেননা এগুলো রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলেছেন ভবিষ্যৎকে সামনে রেখে আর সেই ভবিষ্যৎ আমরা এখন দেখতে পাচ্ছি না অনেক কিছু গত চোদ্দোশো বছরে আমাদের কাছে অস্পষ্ট ছিল আজ পানির মতো স্পষ্ট রসুল্লাহ আলী ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিলেন কোন পাত্রে যদি মাছি পড়ে তাহলে মাছি ওর মধ্যে ডুবিয়ে দাও কেননা মাছির এক ডানায় রোগ আছে আর এক ডানায় শেফা আছে হাজার বছর এই কথা আমাদের কাছে অস্পষ্ট ছিল আজ বিজ্ঞান এসে যখন গবেষণা করছে যে মাছির একটি ডানা পানিতে ডুবানোর পরে তাতে কি পরিমাণ জীবাণু থাকে আর উভয় ডানা ডুবানোর পরে কি পরিমাণ জীবাণু থাকে এই মর্মে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে থিসিস রিসার্চ পেপার পিএইচডি ডিগ্রি হচ্ছে এবং প্রমাণিত হচ্ছে যে না আল্লাহর নবীর কথা ঠিক সাল্লাহ আলি ওয়াসাল্লাম তখন এই কঠিন বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে এরকম আজকে আমরা যে হাদিসগুলো বলবো এগুলো অদ্যবোধি অস্পষ্ট কিন্তু যেই দিন ঘটবে সেই কালের মানুষদের কাছে এগুলো পানির মতো স্পষ্ট হিসেবে ধরা দিবে। رسول الله صلى الله عليه وسلم بلشنا عن معاذ بن جبل رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم معاذ بن جبل رضي الله تعالى عنه تبرني بولن رسول صلى الله عليه وسلم بلشنا وعمران بيت المقدس خراب و يثرب بيت المقدس عباد هوا مدينار دهنش هوا وخراب يثرب আর মদিনার ধ্বংস হওয়া হরুজুলমাল হামা মহা যুদ্ধের সংঘটিত হওয়া অহরুজুলমাল হামা ফতহ কুস্তুনতুনিয়া আর মহা যুদ্ধ আরম্ভ হওয়া মানে কুস্তুন বিজয় হওয়া ও ফতহর কুস্তুন টুনিয়া আর কুস্তুন বিজয় হওয়া মানে দাজ্জাল বের হওয়া পরপর রসুল্লাহ আসল্লাহ আলি ওসাল্লাম এই জিনিসগুলো বলছেন তথা এগুলো একটার পর আর একটা ঘটবে অমরান ও বেতুল মকদেস মসজিদে আকসা যেই দিন আবাদ হবে সেই দিন মদিনা ধ্বংস হবে বা অনাবাদ হবে যেই দিন মদিনা অনাবাদ হবে সেই দিন পৃথিবীতে বড় বড় যুদ্ধ সংঘটিত হবে যেই দিন পৃথিবীতে বড় সবচেয়ে বড় পৃথিবীর যুদ্ধ সংঘটিত হবে সেই দিন কুস্তুন তুনিয়া বিজয় হবে যেই দিন কুস্তুন্তুনিয়া বিজয় হবে সেই দিন দাজ্জাল বের হবে তাহলে এই হাদিস কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত বিষয় কিন্তু তার মধ্যে আমরা মসজিদে আকসা পাচ্ছি আমাদের আলোচনার টপিক হচ্ছে মসজিদা আকসা বা মসজিদ আকসার আশেপাশের যে অঞ্চল যে এরিয়া সেখানে বৃহৎ থেকে বৃহৎ যুদ্ধ সংঘটিত হবে কেয়ামতের পূর্ব মুহূর্তে আমি হাদিসগুলোর বিস্তারিত ব্যাখ্যা একদম শেষে করব। তার আগে আমরা আরও কয়েকটি হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি হিউয়াসাল্লামের পক্ষ থেকে দেখি রসুল সাল্লাল্লাহ আলী হিয়াসাল্লাম বলছেন ইয়ন্তজিরো আউ ইয়াখরুজু সাবরুন আলফ ইহুদি মিন আসবাহান মাজ দাজ্জাল ইহুদিদের একটা অংশ দাজ্জালের অপেক্ষায় আছে এবং যেই দিন দাজ্জাল বের হবে ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে এবং ওই সত্তর হাজার ইহুদি এবং দাজ্জাল মিলে মাল মুসলিমিন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াবিউল ইয়াহুদ ওরা যারা। আও তাহ হাজার ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে পাথরের আড়ালে আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম পাথর এবং গাছ কথা বলে উঠবে এই মুসলমান এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো এবং এই হাদিসের সাথে আরও একটি হাদিস সম্পৃক্ত যে পিছনে যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব আমরা যারা সামনে বসে আছি একটু হালকা যদি চেপে চেপে বসি তাহলে আমরা একটু সময় নিই সমস্যা নাই তারপরও সুশৃঙ্খল হোক অনুষ্ঠানটা আমরাও ভালোভাবে আলোচনা করি আপনারা সবাই একটু চেষ্টা করেন আপনাদের সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করতে না সমস্যা নেই ঠিক আছে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম সে আলোচনার দ্বিতীয় হাদিস আমরা পড়লাম যে সত্তর হাজার ইয়াহুদি ইস্পাহান থেকে বের হবে ইস্পাহান হচ্ছে ইরানের নগরী আজও ইরানের মধ্যে ইস্পাহান নামে সেই নগরী আছে আমরা প উচ্চারণ করি ইস্পাহান আরবিতে এটা উচ্চারণ হয় না আরবিতে হয় আল বা উচ্চারণ হয় ইসবাহান বা আসবাহানি সেখান থেকে সত্তর হাজার ইহুদি দাজ্জালের সঙ্গী হবে সাথী হবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে আর সেই যুদ্ধের অবস্থা কি হবে সেটা আমরা দেখলাম

তার মধ্যে একটি আলামত রসুল সাল্লি ওসাল্লাম বললেন সাইয়াকুন হুদনাত হুদ নথুন বাইনাল মুসলিম রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের একটি চুক্তি হবে আর রোমান খ্রিস্টানেরা এবং মুসলমানেরা চুক্তিবদ্ধ হয়ে তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে তথা রোমান রোমান খ্রিস্টানদের শত্রু আর মুসলমানদের শত্রু এক তৃতীয় কমন শত্রুর বিরুদ্ধে মুসলমানেরা যুদ্ধ করবে এই যুদ্ধে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা বিজয়ী হবে বিজয়ী হওয়ার পর একজন খ্রিস্টান দাঁড়িয়ে বলবে যে আমরা আজকে বিজয়ী হয়েছি আর সলিম এই ক্রুশের কারণে গলায় ঝুলানো ক্রস দেখিয়ে বলবে এটার কারণে আজকে আমরা বিজয়ী হয়েছি তখন একজন মুসলমানের আতে ঘা লাগবে সে দাঁড়িয়ে উঠে তার ক্রসটা ভেঙে দিবে যখন ভেঙে দিবে তখন রোমান এবং মুসলমানেরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যাবে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা সেই যুদ্ধের বর্ণনা রসূল্লা সাল্লাল্লাহ আ আলিয়াহিয়া সাল্লাম হাদিসে বিস্তারিত বর্ণনা করছেন আনবি হরাই রত রদিয়াল্লাহ তা আল আন নহ কাল কাল রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবু হর রাজ্লাহ তা আলা আনু থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাল্লাহ আলিয়াহিআসাল্লাম বলেছেন লা তাকু মুসা কেয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না হ্যাঁ যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হচ্ছে সিরিয়ার আমাক এবং নামক জায়গায় বর্তমান সিরিয়ার হালভ নগরী থেকে অনতি দূরে তুরস্ক এবং সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে বর্তমান তুরস্কের সীমানা এবং বর্তমান সিরিয়ার সীমানা এই সীমান্তবর্তী অঞ্চলের জায়গার নাম হচ্ছে আমাক এবং দাবেক এখনও ওই নামেই আছে এই আমাক এবং দাবেক জায়গায় যতক্ষণ না রোমান খ্রিস্টানেরা অবতীর্ণ না হবে মুসলমানদের বিরুদ্ধে ফায়াহরুজ ইলাইহিম জৈসুমিন আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা মোনাওয়ারা থেকে মুসলমানদের একটি সেনাবাহিনী রওনা হবে রাসুল্লাহ সাল্ল্লা সাল্লাম বলছেন মদিনা মুনাওয়ারা থেকে বের হওয়া সেই মুজাহিদ বাহিনী খেয়ার ও আহলিল আর্জ তৎকালীন বিশ্বের সর্বোত্তম সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি সবচেয়ে আল্লাহওয়ালা পরহেজগার মানুষ হবে মদিনা মুনাওয়ারা থেকে ওই দিন যারা বের হবে যুদ্ধের জন্য সিরিয়ার মাটিতে যুদ্ধ করার জন্য রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন খেয়ার ও আহলিল আর্জ তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ আল্লাহওয়ালা পরহেজগার মানুষেরা সেই দিন মদিনা থেকে বের হবে মদিনা মুনওয়ারা থেকে বের হবে যুদ্ধের জন্য যুদ্ধের কথা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়ুকাতিলুহুম ফায়ানহাজিমু সুলুসুন লা ইয়াতুবুল্লাহ তাওবাতাহুম আবাদা ওই দিন মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে এক ভাগ যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে

আল্লাহর নিকটে সর্বশ্রেষ্ঠ শহীদ বলে গণ্য হবে ওই যুদ্ধে যারা যুদ্ধ করে শাহাদত অর্জন করবে শহীদ হয়ে যাবে তিন ভাগের এক ভাগ মুসলমান তারা আল্লাহর দরবারে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসেবে বিবেচিত হবে রাসলিম বললেন আর তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে তিন ভাগের এক ভাগ বিজয় লাভ করবে রোমানদের উপরে লা আবাদান এরা কোনো দিন আর থিয়ামত পর্যন্ত ফেতনায় পতিত হবে না এবং এদের হাত দিয়ে ইয়াফত্যাতিফো না পুস্তুনতুনিয়া পুস্তুনতুনিয়া বিজয় হবে পুস্তুনতুনিয়া কি আগের হাদিসেও দেখেছেন আল্লাহর নবী বলেছে বাইতুল মকদেশের আবাদ হওয়া মদিনার ধ্বংস হওয়া মদিনার ধ্বংস হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া মহাযুদ্ধের শুরু হওয়া কুস্তুন তুনিয়া বিজয় হওয়া কুস্তুন তুনিয়া বিজয় হওয়া দ্য বের হওয়া কুস্তুন তুনিয়া হচ্ছে আজকের তুরস্কের ইস্তাম্বুল আজকের তুরস্কের ইস্তাম্বুলকে আরবিতে বলা হয় তুনিয়া ইংরেজিতে বলা হয় কনস্টান্টিনেপোল কনস্টান্টিনেপল এবং বর্তমান নাম হচ্ছে ইস্তাম্বুল তুরস্কের রাজধানী যদিও আগে রাজধানী ছিল এখন অফিসিয়াল রাজধানী নয় অফিসিয়াল রাজধানী আঙ্কারা কিন্তু তারপরও রাজধানীর মতো মান মর্যাদা যে শহরের সেটাই হচ্ছে ইস্তাম্বুল কোস্তনতুনিয়া কনস্টান্টিনিপল রাসূস আজাম বলছেন ফায়েফতা কোস্তনতুনিয়া ওই যে একদল বিজয়ী হবে রোমানদের ওপর তাদের হাতে আল্লাহ কোস্তনতুনিয়া কনস্টান্টিনিপল বিজয় দান করবেন সাবাইনামা হমিয়ান কাসিমু যখন এই সমস্ত বিজয় মুজাহিদরা গণীমতের মাল বন্টন করবে এবং তাদের তরবারি ঝুলানো থাকবে গাছের সাথে তখন একজন চিৎকার করে বলবে সাহাফি হেমু ইসি হাকলাফা কুমি কুমিহাদ জাল বের হয়ে গেছে আর তোমাদের বাড়িতে বাড়িতে মাসিহুদ্দার জাল প্রবেশ করতেছে এখন পর্যন্ত ইমাম মাহাদি আসেননি হয়তো এনাদের মধ্যেই ইমাম মাহাদি থেকে থাকতে পারেন তবে তিনি যে ইমাম মাহাদি তা এখনো প্রকাশিত আকারে জনগণের সামনে স্পষ্ট হয়নি হবে কখন দাজ্জাল বের হওয়ার পরে এবং সালাতের দামেস্কের মসজিদে সালাতের পরে যেটার বর্ণনা রাসুল সাল্লাহ শয়তানের এই মিথ্যা কথা শুনে তারা তরবারি নিয়ে দৌড়ে এগিয়ে যাবে কোথায় তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফাইদা যা উসাম তারা আস্তে আস্তে দেমাশকে চলে আসবে দেমাস্কের মসজিদে তারা কাতার বদ্ধ হয়ে সালাতের জন্য দাঁড়াবে ইদা মাতি সালাত যখন সালাতের ইকামত দেওয়া হবে ফাইয়ান ছিল মারিয়াম তখন আসমান থেকে এই সাইবুন মারিয়াম অবতীর্ণ হবেন ফা ফাহুম ফাইদা আদু জা বা কামায় আদুবুল এই সাইবুল মারিয়াম অবতীর্ণ হবেন ওই মসজিদে এবং তারপরে মুসলমানেরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিবে এবং মসজিদে আকসার পাশে জেরুজালেমের পাশে লুদ নামক বাবুল লুদ লুদ নামক দরজায় ঈসা আলীহ সালামকে দেখে মসিহাদ জাল লবণ যেভাবে পানিতে দিলে গলে যায় সেভাবে গলতে থাকবে এবং তার গোলে শেষ হওয়ার আগেই তার গোলে শেষ হওয়ার আগেই রসুল আসলাম বলছেন ফালাউ তারা কাহুল আঞ্জাব হালিক যদি ইসাইবনু মারিয়াম তাকে ওই অবস্থায় রেখে দিতেন তাহলে সে গোলে ধ্বংস হয়ে যেত হাত্তা ইহলিক ওালাকিন ইয়ুল্লাহি ফুরিম দামাহু ফি হারবাতিহি কিন্তু আল্লাহ তাআলা চান যে ইসাইবনু মারিয়ামের মাধ্যমে সে নিহত হোক এই জন্য ইসাইবনু মারিয়াম তাকে হত্যা করবেন এবং দাজ্জালের রক্ত জনগণকে দেখাবেন সম্মানিত উপস্থিতি আরেকটি ব্যতিক্রম ধর্মী হাদিস সেই হাদিসটা বলে আমরা আমাদের সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ আবু হরারি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমীরতুম বি মাদীনতিন জানিবুম মিনহাফিল বাহর ওয়া জানিবুম মিনহাফিল বাহার তোমরা একটি শহরের কথা শুনেছ যেই শহরের এক সাইডে সমুদ্র এবং আর এক সাইডে মাটি রাসূল্লাহ সাল্লাল্লাহ আলী ইউআসসাল্লামের উত্তরে সাহাবিগণ বললেন জি আমরা শুনেছি রাসূল সাল্লাল্লাহ আলী ইউআসাল্লাম বলছেন লাহতাকৌ মুসা হ্যাঁ আলফাম বানিয়ে সাফ ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না বানুই শাকের সত্তর হাজার মানুষ তাদের বিরুদ্ধে যুদ্ধ না করছে আর তারা সেই দিন যুদ্ধ করবে ওই শহর বিজয়ের জন্য আর ওই শহর বিজয়ের জন্য ফালাম ও সালাহ কোনো অস্ত্রপাতি লাগবে না ওই শহর বিজয় করতে ওয়ালাম ইয়ারমু বিসাহমিন কোনো তীর নিক্ষেপ করা লাগবে না ওই শহর বিজয় করতে আল্লাহ আকবর তারা শুধু আল্লাহ আকবার ধ্বনি দিবে তাকবীর ধ্বনি দিবে ফয়েস্কুত আহাদু বাই হা ওই শহরের একটি প্রাচীর ধসে পড়ে যাবে তারপরে দ্বিতীয়বার যখন তারা তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে তারা তৃতীয়বার যখন তাকবীর ধ্বনি দিবে তখন শহরের আরেকটি প্রাচীর ধসে পড়ে যাবে ফৈফরাজুলহম ফৈ হলু হা তারা বিজয়ী বেশে ওই শহরে প্রবেশ করবে ফায়াগনামু নামু ফাহুমা মাগানিম মাগানেম যেই মুহূর্তে তারা বিজয় বেশে শহরে প্রবেশ করবে আর গনিমতের মাল বন্টন করবে তখন শয়তান চিৎকার করে বলবে তোমাদের ঘরে দ্বার জাল প্রবেশ করে গেছে সম্মানিত উপস্থিতি পরপর আমরা চারটে হাদিস দেখলাম এই চারটে হাদিস এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে আমি আগেও বলেছি যে যতদিন এই জিনিসগুলো না ঘটবে ততদিন এই জিনিসগুলোর প্রকৃত ব্যাখ্যা কেউ জানবে না কিন্তু আমার কাছে সংক্ষিপ্তভাবে যেটা মনে হয়েছে যে অমরান ও বাইতুল মকদেস বাইতুল মকদেস আবাদ হওয়া কেউ কেউ ব্যাখ্যা করে এই যুগের যে বাইতুল মকদেস আবাদ হওয়া মানে ইহুদিরাই জেরুজালেম দখল করে নিবে এবং সেখানে বিশাল রাজধানী প্রতিষ্ঠা করবে প্রতিষ্ঠা করার মাধ্যমে সে এটা পৃথিবীর একটি জাঁকজমকপূর্ণ একটা বিশাল বড় শহর লন্ডন দুবাইয়ের মতো একটা বড় শহরে পরিণত হয়ে যাবে জেরুজালেম যেটা থাকবে তাদের হাতে আমাদের হাতে নয় কেউ বলেছেন এটা আর আমার কাছে সংক্ষিপ্তভাবে মনে হয়েছে যে অমরন ও বেতুল মকদেশ বেতুল মকদেশ আবাদ হওয়া মানে মুসলমানদের হাতেই বাইতুল মকদেশ থাকবে এবং মুসলমানেরাই বাইতুল মকদেশ বিজয় করবে এবং সেখানে সালাত সিয়াম সকল কিছু বাস্তবায়ন হবে এবং বাইতুল মাখদেশ মুসলমানদের হাতে আগেই বিজয় হবে তথা যে ঘটনাগুলো পরবর্তীতে সংঘটিত হচ্ছে সেগুলোর আগেই মুসলমানদের হাতে বাইতুল মকদেস থাকবে কখন থাকবে আল্লাহ সব তালা ভালো জানে এবং বাইতুল মকদেশের বিজয় হওয়া মানে মদিনার ধ্বংস হওয়া কী হয়তো মদিনা অনাবাদ হয়ে যেতে পারে মদিনার যে শান শওকত সেই শান শওকতে কমতি আসতে পারে যে কোনো কারণে আসতে পারে যেহেতু মুসলমানেরা বাইতুল মকদেশ ফিরে পেয়েছে সেহেতু বাইতুল মকদ্দেশ কেন্দ্রিক মুসলমানদের নতুন কিছু তৈরি হতে পারে যেমন ওমাইয়া খেলাফাত আমলে যখন আবদুল্লা ইবনে জুবাইরের হাতে মক্কা এবং মদিনা ছিল তখন উমাইয়া খালিফারা মক্কা মদিনা জিয়ারত করতে না পারার কারণে তারা তাদের সকল ধন সম্পদ খরচ করত বাইতুল মেসের পিছনে তথা এই মসজিদকে কেন্দ্র করে মুসলমানদের একটা ব্যস্ততা শহর বন্দর সকল কিছু গড়ে উঠবে এই শহরকে কেন্দ্র করে এবং মদিনা অনাবাদ হয়ে যাবে মদিনা অনাবাদ হয়ে গেলে যুদ্ধ শুরু হবে কোন যুদ্ধ যেই যুদ্ধ আমরা আলোচনা করলাম এই যুদ্ধ এই যুদ্ধকে রসুল সাল্লা সাল্লাম বলছেন আলমাল হামাল কোবরা এবং এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অন্য হাদিসে রসল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে এই যুদ্ধে এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে যে একটা উড়ন্ত পাখি যদি আকাশে উঠতে থাকে তাহলে উঠতে উঠতে সে ক্লান্ত হয়ে যাবে কিন্তু লাশের সারি সে উড়ে শেষ করতে পারবে না এত বেশি পরিমাণ মানুষ মারা যাবে এই যুদ্ধে আর এই যুদ্ধের পরপরই কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে কুস্তুনতুনিয়া বিজয় হবে মানে আজ তো ইস্তাম্বুল মুসলমানদের হাতে আছেই হাদিসের ভাষায় বোঝা যায় যে ইস্তাম্বুল একদিন মুসলমানদের হাতে থাকবে না আজ আছে কিন্তু একদিন থাকবে না তথা আজকের যে তুরস্ক এটা আজকে মুসলমানদের হাতে থাকলেও হাদিস প্রমাণ করছে যে দাজ্জাল যে মুহূর্তে বের হবে ওই মুহূর্তে কনস্টান্টিনেপুল ইস্তাম্বুল তুরস্ক মুসলমানদের হাতে নাই থাকবে না তথা সেটা মুসলমানেরা যে কোনো সময় হারিয়ে ফেলতে পারে অদূর ভবিষ্যতে নিকট ভবিষ্যতে আল্লাহ তালা ভালো জানে কখন হারিয়ে ফেলবে কেন না হারালে বিজয় কিসের আর যেই বিজয়ের কথা সুসাল্লা সাল্লাম বলছেন এই বিজয় নিকট কিয়ামতের নিকটবর্তী দাজ্জাল বের হওয়ার পূর্ব মুহূর্তের বিজয় সম্মানিত উপস্থিতি তাহলে মোটামুটি যদি আমরা এই দুটা জিনিসের ব্যাখ্যা এভাবে দাঁড় করাই যে বাইতুল মুকাদ্দাস আগেই মুসলমানেরা বিজয় করবে সেটাই হচ্ছে বাইতুল মোকাদ্দাসের আবাদ আর কুস্তন্তুনিয়া কিয়ামতের পূর্ব মুহূর্তে বিজয় হবে তার অর্থ হচ্ছে কুস্তুন্তুনিয়া মুসলমানেরা হারিয়ে ফেলবে কনস্টান্টিনেপোল মুসলমানেরা হারিয়ে ফেলবে এখন হাদিসের আরও একটা অংশ ব্যাখ্যা করতে বাকি রোম কারা যে রোমানদের সাথে মুসলমানদের চুক্তি হবে এবং চুক্তির পরে সেই চুক্তি পুনরায় ভঙ্গ হয়ে মুসলমান এবং রোমানরা পরস্পর যুদ্ধ করবে সেই যুদ্ধ এই যুদ্ধ সেই রোম কারা এই বিষয়ে মহাদ্দইন একাম এবং ফা সিরিনে মধ্যে মতভেদ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহর নবীর যুগে রোম বলতে যাদেরকে বোঝানো হতো তাদের রাজধানী ছিল কনস্টান্টিনিপল। আল্লাহর নবীর যুগে মানে যেই সময়ে আল্লাহর নবী এই হাদিস বলতেছেন ওই সময় রোম বলে যাদের বোঝানো হতো তাদের রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কনস্টান্টিনেপোল এবং মুসলমানেরা এটা কোনোদিনই বিজয় করতে পারেনি মুসলমানের বিজয় করেছে অনেক পরে আজ থেকে পাঁচশো অথবা ছয়শো বছর আগে উসমানীয় খেলাফত আমলে মুসলমানেরা বিজয় করেছে না উমাইয়া খেলাফত আমলে না আব্বাসি খেলাফত আমলে কোনোদিন বিজয় হয়নি ক্রুশেডের যুদ্ধ হয়েছে তখনও মুসলমানেরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি মঙ্গোলীয়রা মুসলমানদের বাগদাদে হত্যা করেছে তখন মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করতে পারেনি তারও পরে মুসলমানরা ইস্তাম্বুল বিজয় করেছে চোদ্দশো খ্রিস্টাব্দের দিকে মোহাম্মদ আল ফাতেহ তো এই জন্য রসুল সাল আলী আসাল্লাম যখন রোম শব্দ বলতেছেন হাদিসে মদিনায় তখন রোম মানে বর্তমান তুরস্কের কনস্টান্টিনেপল ইস্তাম্বুল আর তৎকালীন এই রোমে যারা বসবাস করত তারা হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান আর আজকে ইতালির যারা রোম ইতালির রাজধানী রোম ইউরোপের যারা খ্রিস্টান আমেরিকার যারা খ্রিস্টান তারা হচ্ছে ক্যাথলিক খ্রিস্টান এবং তাদের মধ্যে বিশ্বাসগত এবং আকিদাগত পার্থক্য আছে অনেক বিষয়ে পদ এবং পদবিগত পার্থক্য আছে ক্রিস্টিকালচার কালচার সামাজিক আচার ব্যবহারগত পার্থক্য আছে তাহলে রোম বলতে আমরা যদি তৎকালীন রোম ধরি তথা অর্থোডক্স খ্রিস্টানদের হাতে যখন কনস্টান্টিনি বলছিল সেই অর্থোডক্স খ্রিস্টানেরা এখন বসবাস করে রাশিয়ায় রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের অন্যতম একটা কারণ হচ্ছে ইউক্রেনে ইউরোপিয়ান এবং আমেরিকানেরা ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়াচ্ছিল যেটা রাশিয়া কখনোই চায় না যে তার আশেপাশের কোনো দেশে ক্যাথলিক খ্রিস্টানের চর্চা বাড়ুক কেননা তারা মানে অর্থোডক্স খ্রিস্টান এবং আমার এর উপর বিস্তারিত ভিডিও আছে ইতেসাম টিভিতে রাশিয়া এবং ইউক্রেনের উপর যেখানে এই পয়েন্টে আরও বিস্তারিত ইন ডিটেইলস আলোচনা করা আছে তাহলে আল্লাহর নবীর যুগের রোম যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের পরিচয় দেখি যে আল্লাহর নবী যেই সময়ে হাদিস বলছেন ওই সময়ে রোম বলতে কাদের বোঝা হতো তাহলে কনস্টান্টিনেপোলে যে অর্থোডক্স খ্রিস্টানেরা ছিল তাদেরকে বোঝানো হতো তারা আজ কোথায় আছে তারা আজ রাশিয়াতে আছে এবং রাশিয়া যে যুদ্ধগুলো লড়ে সেই যুদ্ধগুলোর পিছনে অনেক ধর্মীয় কারণ আছে যেটাও আমি আমার ওই ভিডিওতে স্পষ্ট আকারে ডকুমেন্টারি আকারে দেখিয়েছি যে এই যুদ্ধগুলো শুধু বাহ্যিক কোনো কারণে লড়াই করা হয় না বরং ধর্মীয় কারণে লড়াই করা হয় যেমন আজকে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ করতেছে এটা শুধু বাহ্যিক কোনো কারণ নয় বরং এর পিছনে ধর্মীয় কারণ আছে সেটাও বলবো বক্তব্যের শেষের দিকে ইনশাল্লাহ আর যদি বলি যে না তারা নয় তাহলে ইতালির রাজধানী যে রোম ইতালির রাজধানী রোম মানে আজকের ইউরোপ আজকের আমেরিকা যারা আমাদের বিরুদ্ধে ক্রুসেডের যুদ্ধ করার জন্য এসেছিল কয়েক শতাব্দী আগে বাইতুল মোকাদ্দাস খ্রিস্টানরা দখল করেছিল সুলতান সালাহুদ্দিন আইবি বিজয় করেছিলেন সেই ক্রুসেডাররা তাদের সাথে মুসলমানদের চুক্তি হবে তৃতীয় কোনো পক্ষের বিরুদ্ধে মুসলমানেরা তাদেরকে সাথে করে নিয়ে যুদ্ধ করবে সেই যুদ্ধে রোমানরা আর মুসলমানেরা বিজয়ী হবে তারপরে রোমানদের একজন বলবে এই ক্রুশের কারণে বিজয় হয়েছিলাম এক মুসলমান উঠে ভেঙে দিবে তখন আবার তারা পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে যাবে আর এই যুদ্ধ হচ্ছে মালহামা যেটা সিরিয়াতে হবে আজকের যে ফিলিস্তিন আজকের যে ইসরায়েল এগুলোও সিরিয়া আজকের যে জর্ডান এগুলোও সিরিয়া সেই যুদ্ধ হবে সিরিয়াতে আর ওই যুদ্ধে মুসলমানদের হেডকোয়ার্টার হবে গোতা নামক জায়গায় যে গোতা নামক জায়গাটি হচ্ছে সিরিয়ার রাজধানী দামেস্ট থেকে অনতি দূরে আর সেই যুদ্ধে রোমানদের হেডকোয়ার্টার হবে আমাক এবং দাবেক নামক জায়গায় যা বর্তমান সিরিয়া এবং তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলে এখনও সেই নামে সেই জায়গা পরিচিত এবং জানা যায় সম্মানিত উপস্থিতি আজকে দাজ্জালের যে লম্বা হাদিস আছে সেই লম্বা হাদিস থেকেও একটা পয়েন্ট বলে এই মাটি এই অঞ্চলের গুরুত্ব বুঝানোর আজকের এই পর্বের আলোচনার আমরা শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ দাজ্জালের হাদিস আপনারা সকলেই জানেন কিন্তু সেই হাদিসে যে জায়গাগুলোর কথা দাজ্জাল বলেছে আমরা সেটাই একটু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আপনারা তামিম আদারি রদি আল্লাহ আনহুর বিখ্যাত হাদিস যদি শ্রদ্ধা বিন ইউসুফ তার বক্তব্য শুনে থাকেন তাহলে শুনতে আরও মজা লাগবে কিন্তু আমি শুধু ব্যাখ্যা করব যে ওখানে দাজ্জাল যে জায়গাগুলোর কথা বলে ওই জায়গাগুলো কি বং কোথায় তালা আনহু তারা নৌকা নিয়ে সফরে বের হয়েছিলেন এক মাস সমুদ্রের মধ্যে ঘুরপাক খেতে থেকেছেন ঘুরপাক খেতে খেতে যখন একটা দ্বীপে গিয়ে ঠেকেছেন সেই দ্বীপে তাদের সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়েছে দাজ্জালের সাক্ষাৎ হওয়ার আগেও একটা বড় অদ্ভুত জন্তু সেখানে দায়িত্ব পালন করছিল সেই অদ্ভুত জন্তু নিজেকে পরিচয় দিয়েছে যে আমি হচ্ছে গোয়েন্দা আনাল জাসা তারপরে সেই অদ্ভুত জন্তু তাদেরকে বলেছে তোমরা যার কাছে এসেছ তিনি এই দিকে আছে এগিয়ে যাও সেখান থেকে এবার আমি আপনাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি যে ওখানে দাজ্জাল কি বলছে এবং সেই জায়গাগুলো কোথায়